আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো পর্যায়ক্রমে আমরা দুইটি সার্কুলারই দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
প্রথম সার্কুলারটি হলো Cantonment Public School and College, Jehanabad সেনানিবাস, খুলনা। তো এখানে মূলত দুইটা পদে নিয়োগ করা হবে। খণ্ডনকালীন শিক্ষক নিয়োগ করা হবে বাংলা একজন। এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, বয়স সর্বোচ্চ 35 বছর, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। অর্থাৎ এটা মূলত খণ্ডনকালীন, এই জন্য মূলত আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারণ করা হবে। এরপর 2 নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী একজন, এটা মূলত 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস অর্থাৎ জেএসসি বা জেডিসি পাস হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর। এটার ক্ষেত্রে মূলত এমপিওভুক্ত নীতিমালা অনুযায়ী আপনাদের বেতন দেওয়া হবে, অর্থাৎ 20তম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। তারপর হচ্ছে আবেদনপত্রের সাথে আপনাদের যে সকল কাগজপত্র মূলত সংযুক্ত করতে হবে, যেমন পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল সনদের সত্যায়িত ফটোকপি, মার্কশিটের সত্যায়িত ফটোকপি, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতার সনদ, এগুলো সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পাশাপাশি 200 টাকা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে এবং আবেদনপত্র অধ্যক্ষ Cantonment Public School and College, Jehanabad সেনানিবাস এই ঠিকানায় জমা দিতে হবে এবং পে অর্ডার মূলত এই ঠিকানায় করতে হবে। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 15 মে 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে। অর্থাৎ এখানে কিন্তু বলা নেই পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি, অর্থাৎ আপনারা চাইলে যে কোনো মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারেন। পরবর্তীতে পরীক্ষার সময়সূচি আপনাদের তারা জানিয়ে দিবে। দ্বিতীয় সার্কুলারটি হলো Bhatiary Cantonment School and College, Chattogram. এখানে মূলত একটা পদে নিয়োগ করা হবে ড্রাইভার, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স সহ আপনাদের 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে 16তম গ্রেডে। তো আপনাদের মূলত ওয়েবসাইট থেকে সকল তথ্য দেখে নিতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি হলো bcscctg.edu.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের সকল তথ্য দেখে নিতে হবে। অর্থাৎ আবেদন সংক্রান্ত এবং অন্যান্য যত তথ্য আছে সব কিছু ওয়েবসাইটে দেওয়া আছে। পাশাপাশি এখানে দুটো মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।